হ্যালো গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলাপ করতে চাচ্ছি সেটা হলো আউটসাইড সেফটি, অর্থাৎ আউটসাইড স্কাফোল্ডিং প্লাস নেট। আউটসাইডে যাতে কোনো মালামাল না যেতে পারে, আশেপাশের রাস্তাঘাটে চলাচলকৃত মানুষ বা যানবাহনের উপর কোনোভাবেই যাতে কোনো কিছু না পড়ে কনস্ট্রাকশন সাইট থেকে, সেটা হোক পাথর হোক রডের টুকরা, হলো বক্স, বাঁশ, কাঠ, যাই হোক, কোনো কিছু যাতে না পড়ে এবং কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটে, সেই জন্য আমাদের আউটসাইডে সেফটি দেওয়া হয়। এই সেফটিটা আমরা বিভিন্ন উপায় দিতে পারি, এক এক জায়গা বা এক একজন এক একভাবে দিয়ে থাকে। অনেকেই অনেকভাবে আসলে এই স্কাফোল্ডিংটা দিয়ে থাকে। স্কাফোল্ডিং খুব গুরুত্বের সহিত দিতে হবে। আমরা স্কাফোল্ডিং দিব শুধু নিরাপত্তার জন্য না, এটা নিজের নিরাপত্তা থাকতে হবে। অর্থাৎ আমাদের আউটসাইডের সেফটির জন্য আমরা স্কাফোল্ডিং দেব, কিন্তু এই স্কাফোল্ডিংটা বা মাচাটা এমনভাবে করব যাতে সে নিজে দাঁড়াতে পারে এবং আমাদের পাশা পার্শ্ববর্তী যে বিষয়গুলো সেগুলো সার্ভ করে। এই মাচাগুলো দিব এমনভাবে যাতে সে নিজে স্ট্রং থাকে এবং আশেপাশে সবাই নিরাপত্তা নিশ্চিত করতে পারে। আর যদি এটা নিজেই দাঁড়াতে না পারে তাহলে আমাদের সাইড সেফটি কিভাবে দিবে? তো এইগুলা যদি আমরা এই এমএস পাইপ দিয়ে দিতে চাই, সেক্ষেত্রে আমাদের যেটা করণীয় যে আমরা এই পাইপটা আমরা ছয় ফিট দূরে দূরে দিব ভার্টিক্যালি, এবং আমাদের ফ্লোর ডিস্টেন্স তো দেখা যায় দশ ফিট বা সাড়ে দশ ফিটের মধ্যেই থাকে। এইগুলো আমরা এক ফ্লোরে দুইটা পাইপ দিব হরাইজন্টালি। তো শুরু করব কিভাবে, এটা আমরা শুরু করার জন্য এই পাইপ যেখান থেকে শুরু করব এইখানে পাইপের বটমে আমরা ঢালাই করব, অর্থাৎ এক ফিট বাই এক ফিট ঢালাই করে দিব। এরপরে আমরা বেস প্লেট দিব, বেস প্লেটের উপরে আমাদের এই পাইপগুলো দাঁড়াবে। এরপর আমরা সুইবেল ক্লাম দিয়ে এই ওগুলো পাইপের সাথে পাইপে কানেক্ট করব এবং চেষ্টা করব সুইবেল ক্লাম দিয়ে বাঁধবে। এবং একটা হরাইজন্টালি যে পাইপগুলো আমরা এগুলো ল্যাপিং দিব, অর্থাৎ এই যে ল্যাপিংটা দেওয়া হয়েছে ভার্টিক্যাল পাইপের সাথে থাকবে এবং দুই ফিট বাই দুই ফিট পাইপের সাথে এই দুই মাথা দুইটা ক্লাম্পিং করব। এবং অনেক জায়গা দেখা যায় যে ভার্টিক্যালি যে জয়েন্ট, এখানে আমরা জয়েন্ট পিন দিয়েছি। এই জয়েন্ট পিন দেওয়ার পরে আবার আউটসাইডে এভাবে এক্সট্রা একটা পাইপ দিয়ে ভার্টিক্যালি জয়েন্ট করে দিয়েছি, যাতে এইটা আরও মজবুত হয়, অর্থাৎ জয়েন্ট পিনের জয়েন্টে যাতে বাঁকিয়ে যেতে না পারে। এই যে দেখা যাচ্ছে আমরা এক্সট্রা এই জয়েন্ট পিনের সাপোর্ট দেওয়ার জন্য এইখানে যে ছোট্ট কালো মতো দেখা যায় এটা জয়েন্ট পিন, এবং এটা আমরা ভার্টিক্যালি পাইপ দিয়ে জয়েন করে দিয়েছি। এই কাজটা আমরা খুব সুন্দরভাবে করব, অর্থাৎ ভার্টিক্যালি পাইপ আমরা ছয় ফিট ডিস্টেন্সে বসাবো এবং পাইপটি হরাইজন্টালি এবং ভার্টিক্যালি পাইপগুলো ভালো করে ক্লাম্পিং করে উপরে দিব এবং এই পাইপগুলো ধরে রাখার জন্য আলাদা আবার টানা দিতে হবে, অর্থাৎ এই হরাইজন্টালের সাথে আবার স্টিল প্রোবস দিয়ে স্টিল প্রোবসের সাথে এগুলো আমাদের বেঁধে দিতে হবে। এই যে হরাইজন্টালি টানা আছে। এবং আরেকটা জিনিস করতে হবে, সেটা হলো আমরা ফ্লোরে যে ইউ থাকে বা রড থাকে, রডের সাথে মাথায় হুক করে আমরা টানা দিয়ে ওয়েল্ডিং করে দিতে পারি, তাহলে আরও সেফটি হবে। এই কাজটি হয়ে গেলে আমাদের যেটা করতে হবে, আমরা নেট টানাবো। নেটগুলো ভার্টিক্যালি খুব স্ট্রেট থাকবে এবং এর জয়েন্টগুলো আমরা সেলাই করে দিব। এটা একটা কট সুতা বলে, এইটা কট সুতা দিয়ে আমরা এটা সেলাই করব এবং এটা বেঁধে দিব এবং চেষ্টা করব ভার্টিক্যালি এগুলো ঠিক রাখার জন্য। এবং মাঝে মধ্যে আমরা এই মাচাগুলো চেক করব যাতে কেউ এই স্টিল প্রোবগুলো খুলে নিয়ে না যায়, তখন দেখা যায় বাতাস ছাড়লে আবার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো এই হলো যে আউটসাইডের সেফটি, অর্থাৎ আউটসাইডের স্ক্যাফোল্ডিং নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা। যদি আপনাদের কোনো জানার বিষয় থাকে অবশ্যই জানাবেন, চেষ্টা করব আমি আমার মতো করে জানানোর। আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।